গ্রামে শ্মশানে যাওয়ার দুটো পথ আছে। একটা দীর্ঘ লম্বা 3 কিলোমিটার, কিন্তু নিরাপদ। আরেকটা শর্টকাট, মাত্র 1 কিলোমিটার, কিন্তু নদীর পার হয়ে শ্মশানের ভেতর যেতে হয়। কিন্তু সেই পথ দিয়ে কেউ একা যায় না, বিশেষ করে রাতে, কারণ সেই পথে হাঁটলে কেউ সাথে হাঁটে, তোমার ছায়ার পাশে আরেকটা ছায়া। আর যদি তুমি ঘুরে তাকাও, দেখবে তোমার সাথে আরও কেউ হাঁটছে, কিন্তু তখন আর ফিরে আসা যায় না। আমার নাম অর্ণব রায়, বয়স 27। আমি photographer, ডকুমেন্টারি করি, পুরনো জায়গা, ইতিহাস এসব নিয়ে। গত বছর একটা প্রজেক্ট করছিলাম, পশ্চিমবঙ্গের পুরনো শ্মশান। একটা গ্রামে গিয়েছিলাম, নাম বলবো না, সঙ্গত কারণেই এড়িয়ে যাচ্ছি। সেখানে একটা প্রায় 400 বছরের পুরনো শ্মশান আছে, লোকমুখে তেমনই শোনা যায়। ছবি তুলতে গিয়েছিলাম, কিন্তু যা ঘটল সে রাতে, সেটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। শ্মশানের পথে একা হাঁটলে কি হয়? গত বছর অক্টোবর মাস, আমি কলকাতা থেকে একটা ছোট্ট গ্রামে গেলাম, লোকাল ট্রেনে, তারপর অটো। গ্রামটা ছোট, মাত্র 200 থেকে 300 জনের বাস, কিন্তু শ্মশান বিখ্যাত, খুব পুরনো, ব্রিটিশ আমলের আগের। আমি সেখানে একজন স্থানীয় গাইডের সাথে কন্ট্যাক্ট করেছিলাম। নাম তার হরিদাস, বয়স প্রায় 60-এর ঘরে। সে আমাকে নিতে এলো। পথে বলল, বাবু, শ্মশানে যাওয়ার দুটো পথ আছে। একটা দীর্ঘ লম্বা, গ্রামের চারপাশ ঘুরে যেতে হয়, 3 কিলোমিটার প্রায়। আরেকটা শর্টকাট, সোজা নদীর পার হয়ে শ্মশানের ভেতর দিয়ে, 1 কিলোমিটারের মতো। কিন্তু কখনো শর্টকাট নেবেন না, বিশেষ করে একা। কেন হরিদা?
ওই পথে মানুষ একা হাঁটে না, কেউ হাঁটলে তার সাথে আরেকজন হাঁটে। ছায়া দেখা যায় দুটো, কিন্তু আসলে একই জন থাকে। হরিদা, এসব ভূতের গল্প আমি বিশ্বাস করি না। আমি তো photographer, এসব নিয়ে কাজ করি। আচ্ছা, তোমার যা ইচ্ছা বিশ্বাস করো বাবু, কিন্তু ও পথে রাতে একা যেও না কিন্তু। পরদিন দুপুরে আমি শ্মশানে গেলাম। হরিদাও সাথে ছিল। আমরা দীর্ঘ পথ দিয়ে প্রায় 3 কিলোমিটার হেঁটে শ্মশানে পৌঁছালাম। শ্মশানে পৌঁছে দেখলাম সত্যি পুরনো পাথরের সমাধি, কিছু ভাঙা শ্যাওলাও পড়েছে। আমি ছবি তুলতে লাগলাম। কাজ করতে করতে বিকেল হয়ে গেল। ফেরার সময় আমি বললাম, হরিদা, শর্টকাটটা দেখাও না একবার, দিনের বেলায় দেখি কেমন দেখতে সেই পথটা। হরিদা রাজি হলো না প্রথমে, কিন্তু শেষে আমার জড়াজড়িতে নিয়ে গেল সে পথে। শর্টকাট সত্যিই বটে। সত্যি পথটা শ্মশানের ভেতর দিয়ে নদীর পার হয়ে গ্রামে প্রবেশ করেছে। সরু পথ, দুপাশে সমাধি, গাছপালার ডাল ঝুঁকে পড়েছে উপর থেকে। নিস্তব্ধ, যেন এক অন্ধকারের মায়াপুরী। পুরো রাস্তা জুড়ে অন্ধকার, দিনের আলোতেও যেন এক আলো আধারি খেলা করছে সে পথে। ভাবলাম, গ্রামের প্রকৃতি তো এমনই হয়, এখানে আর রহস্য কি আছে? হয়তো গ্রামের মানুষ একটু বেশি সন্দেহবাতিক বা কুসংস্কার পরায়ণ। হাঁটতে হাঁটতে একটা জিনিস লক্ষ্য করলাম, পায়ের ছাপ মাটিতে, অনেক পায়ের ছাপ, যেন এখনই কেউ হেঁটে গেছে এই পথে, তাজা। কিন্তু কেউ তো এ পথে আসে না। হরিদা, এত পায়ের ছাপ কেন?
বেশি কথা বলো না এখানে, চলো তাড়াতাড়ি। আমরা বেরিয়ে এলাম। সেদিন কিছু হলো না। আমি ভাবলাম এসব ভূতের গল্প, যাকে বলে লোককথা। পরদিন আমি একা শ্মশানে গেলাম, আরও কিছু ছবি তুলব সূর্যাস্তের আলোয়। গোধূলি লগ্ন, ভালোই ছবি হচ্ছে। মনটা ভরে গেল ভালো কিছু ছবি পাওয়ার আশায়। হরিদা বলল আসতে পারবে না, তার শরীর খারাপ। আমি বললাম কোনো সমস্যা নেই, আমি একাই যাব। লম্বা পথ দিয়ে গেলাম, শ্মশানে ছবি তুলতে লাগলাম। সূর্য ডুবে গেল, সন্ধ্যা ঘনিয়ে আসছে। আমি কাজ শেষ করে ফিরতে শুরু করলাম। হঠাৎ মনে হলো রাত হয়ে যাচ্ছে। দীর্ঘ পথ ধরে গেলে 1 ঘন্টা প্রায় লেগে যাবে। শর্টকাটে মাত্র 18-20 মিনিটের মতো লাগতে পারে। আর আমার মোবাইলে টর্চ আছে। আমি সিদ্ধান্ত নিলাম শর্টকাট পথ ধরেই গ্রামে প্রবেশ করব। শ্মশানের ভেতর দিয়ে হাঁটতে শুরু করলাম মোবাইলে টর্চ জ্বালিয়ে। প্রথম 5 মিনিট স্বাভাবিক ছিল। তারপর একটা জিনিস লক্ষ্য করলাম, পায়ের শব্দ বেশি শোনা যাচ্ছে। আমি হাঁটছি তো কিছুটা পায়ের শব্দ তো হবেই, সেটি আমার কানে আসছে ভাবলাম। কিন্তু না, মনে হচ্ছে আর কেউ আমার পিছু পিছু হাঁটছে। দুই তো পায়ের শব্দ, মানে দুজন একসাথে হেঁটে গেলে যে ধরনের শব্দ অনুভূত হয় ঠিক তেমন। আমি থামলাম, শব্দ থেমে গেল। আবার হাঁটা শুরু করলাম। শব্দ আবার সেই দ্বৈত রূপ নিল। দুজনের পায়ের শব্দ একই তালে, একই সঙ্গীতে, একই সময়ে। এটাও কি সম্ভব? নাকি এটা আলো আঁধারিতে আমার মনের কোণে কোনো অজানা ভীতি?
যাই হোক, আমি মোবাইলের আলো মাটিতে ফেললাম। আমার ছায়া দেখা যাচ্ছে, কিন্তু আরেকটা ছায়াও দেখা যাচ্ছে ঠিক আমার পাশে, একদম পাশাপাশি হাঁটছে। আমি চারপাশে টর্চ ঘোরালাম, কেউ নেই, আমি একা, কিন্তু ছায়া দুটো। আমার হার্ট ধড়ফড় করতে শুরু করলো। মনে পড়ল হরিদার কথা, ওই পথে একা হেঁটো না বাবু, ছায়া দুটো দেখা যায়। আমি দ্রুত হাঁটতে শুরু করলাম। দুটো ছায়াই দ্রুত হাঁটছে, সমতলে, সমান্তরালে। এবার আমি দৌড়ালাম, দুটো ছায়াই দৌড়াচ্ছে। হঠাৎ অর্ণব, কেউ ডাকলো আমার নিজের গলায়, অর্ণব দাঁড়াও। আবারও আমি থামলাম না, দৌড়াতে থাকলাম। অর্ণব, পেছনে তাকাও। এবার আমার পা যেন নিজে থেকে থামতে চাইছে, মাথা ঘোরাতে চাইছে পেছনের দিকে। কিউরিসিটি বাড়ছে, মন চাইছে পেছনে কি আছে ফিরে একটু দেখি, কিন্তু সাহস হলো না। আমি জোরে এগিয়ে যাচ্ছি। সামনে গ্রাম, আলো দেখা যাচ্ছে, শ্মশানের শেষ। আর মাত্র 100 মিটারের মতো পথ হবে। আমি পুরো জোরে দৌড়ালাম, শ্মশানের শেষ প্রান্তে পৌঁছালাম। গ্রামের রাস্তা, কিছু দূরে আলো জ্বলছে। আমি থামলাম, হাঁপাচ্ছি। তারপর পেছনে তাকালাম। শ্মশানের মুখে একজন দাঁড়িয়ে আছে। অন্ধকারে স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু শরীরের গঠন, উচ্চতা সবই আমার মতো, যেন আমার রিফ্লেকশন। সে হাসছে, হাত বাড়িয়ে আমার দিকে, যেন বলছে, আয়, ফিরে আয়। আমি পিছিয়ে গেলাম, তারপর দৌড়ে গ্রামে ঢুকলাম। গ্রামে ঢুকতেই সব স্বাভাবিক। পেছনে তাকালাম, কেউ নেই। গ্রামের মুখে হয়তো সে আসতে পারেনি।
পরদিন হরিদাকে সব বললাম। গম্ভীরভাবে সে মাথা নাড়ল। বলেছিলাম না ওই পথে একা যেতে নেই, ওটা পেত্নী, শ্মশানের ভূত। যারা শ্মশানে মারা যায় তাদের আত্মা কখনো কখনো আটকে যায়, তারা রূপ নেয়, যে দেখে তার মতো রূপ, ছায়া হয়ে সাথে হাঁটে, ডাকে তার নিজের গলায়। আর যদি কেউ সাড়া দেয়, পেছনে তাকায়, তারপর সে ঘুরতে থাকে শ্মশানের ভেতর, পথ খুঁজে পায় না। একসময় মরে যায় ক্লান্ত হয়ে। আমি এতক্ষণ চুপ করে শুনছিলাম। এবার বললাম, আচ্ছা হরিদা, এমন কি কেউ মরেছে ওই শ্মশানে? হ্যাঁ, বছর পাঁচেক আগের কথা। একজন যুবক, তোমারই মতো। সে photographer ছিল না, কিন্তু শর্টকাট নিয়েছিল কোনো এক রাতে। পরদিন তার লাশ পাওয়া গিয়েছিল শ্মশানের মাঝখানে। কোনো আঘাতের চিহ্ন ছিল না, শুধু পায়ের অনেকটা কাটা ঘষা, যেন সে সারা রাত ঘুরেছে, পথ খুঁজেছিল কিন্তু পায়নি। শেষে ক্লান্ত হয়ে হয়তো মরে গেছে। এমনটাই লোকমুখে বলাবলি করে ও বিশ্বাসও করে। আমি সেদিনই গ্রাম ছেড়ে চলে এলাম, কলকাতা ফিরলাম। প্রজেক্ট অসম্পূর্ণ থেকে গেল, কিন্তু কিছুই করার ছিল না। কিছু বিষয় সম্পূর্ণ করা যায় না, থামতে হয়। এখনো রাতে স্বপ্নে দেখি শ্মশানের পথ, আর সেই ছায়া আমার পাশে হাঁটছে। আপনাদের বলছি, শ্মশানের পাশ দিয়ে পথ থাকলে রাতে একা যাবেন না, বিশেষ করে কোনো শর্টকাট পথে, কারণ সেখানে আপনি একা থাকবেন না। হয়তো কেউ না কেউ আপনার সাথে হাঁটবে, আপনার সমান্তরালে, আপনার পাশে পাশে।
ছায়া হয়ে। শ্মশানের পথ নিরাপদ নয়, এ যেন মৃত্যুর ছায়া।